দাঁড়িয়ে দিয়ে আমি ওই লোকটার পাশে আছি, দেখি কি করে। আমি ভাবছি আমাকেও যদি ঝাঁটা মারে তো মারুক, অসুবিধে কিছু নাই, ঝাঁটা খাবো তবে আর সত্য মিথ্যা বুঝবো। লোকটা সেজদা দিয়ে দিল, চটাম পটাম করে মেরে দিল। মেরে দেওয়ার পরে হাত দুটো তুলে বলছে যে ব্যবসাতে অনেক বড় ধাক্কা খেয়েছি বাবা, কিছু একটা ব্যবস্থা করো। লোকটা হিন্দিতে বলছে, ব্যবসাতে খুব বড় আঘাত পেয়েছি, লাখ লাখ টাকা লস, বাবা তোমার দরবারে এসে চাদর চড়িয়ে গেলাম, বাবা তুমি কিছু একটা করো। আমার সাথে সাথে ব্রেনে কাজ করলো, আরে বোকা তো দেখেছি, তো আশ্চর্যজনক বোকা। হ্যাঁ, 500 জন ভিখারিকে দেখলাম থালা নিয়ে জ্যান্ত মানুষের কাছে ভিক চাইছে, আরে গাধার বেটা গাধা মরা মানুষের কাছে চাইতে এসেছে, ব্যবসায় লস হয়েছে তাই। কি বললাম বুঝলেন না? মানে ফকির বুঝতে পেরেছে কোথায় মাল পাওয়া যায়, ফকির বুঝতে পেরেছে, ও গাধার বেটা বুঝলো না যে কোথায় মাল পাওয়া যায়। কি বললাম বুঝলেন না? এরকম আমাদেরও এলাকাতে আছে। চলুন আপনাকে একটা কথা বলি, সমস্ত ব্যাপারের ক্ষমতা তাহলে কে রাখে? কে? আল্লাহ। রুজি কার ডিপার্টমেন্ট? আল্লাহ। তারপরেও তো আমরা মানুষের দ্বারস্থ হই, হই না? আসলে বোকা কি আর গাছে ধরে? আমি হাজি আলীতে গেছি মুম্বাইয়ে। সত্যি এগুলো অনেক অভিজ্ঞতা বাড়ে দেশ বিদেশ ঘুরলে, আপনি ঘুরবেন আপনিও বুঝতে পারবেন। হাজি আলীতে গেছি ঘুরতে, এখানে কেউ গেছেন? একজন হাত তুলুন, তাহলে কথাটা সত্যি প্রমাণ হবে। মাশাআল্লাহ, অনেকজন। হাজি আলীতে গিয়ে ঢুকেছি, দেখছি একটা লোক এই রকম বড় ঝাঁটা নিয়ে হাতে দাঁড়িয়ে আছে। ঠিক বলছি না ভুল বলছি? প্রত্যেক লোক সেজদা দিচ্ছে আর তার মাথাতে একবার করে ঝাঁটাটা বুলিয়ে দিচ্ছে, প্রত্যেকবার একবার করে ঝাঁটা বুলিয়ে দিচ্ছে। তা আমি মনে মনে ভাবছি আর কি, আরব সাগরের পাড়ে তো, সাগরের ধারে মনে মনে এক ঘন্টা ধরে বসে আছি সাগরের পাড়ে, মোবাইল ঘাঁটছি আর মনে মনে ভাবছি ঝাঁটা মারছে কেন, ঝাঁটা মারছে কেন, লোক গিয়ে সেজদাও দিচ্ছে ওখানে। আর হাজি আলীর যে রাস্তাটা আছে মোটামুটি 200-500 ফকির, কানা ল্যাংড়া ট্যাংরা সব বসে আছে থালা নিয়ে। কি বললাম বুঝলেন? তারা সব জীবিত মানুষের কাছে চাইছে, লা ইলাহা ইল্লাল্লাহ, মুঝে কুছ দিজিয়ে বাবু, বাবু আল্লাহ কে রাহ পে কুছ দিজিয়ে, সবাই চাইছে। আমিও 2-5 টাকা দিয়েছি, যা পেরেছি তাই দিয়েছি। একটা লোক দেখলাম স্করপিও গাড়ি করে নামলো, বাবার মাজারে গেল। আমি আল্লাহর কসম, এগুলো আমি সব জায়গাতে কিন্তু সব একদম নখদর্পণ ভাবে জেনে আসার চেষ্টা করি। আমি জানি এগুলো জাতিকে সতর্ক করতে হবে আমাকে। লোকটা নেমেছে গাড়ি থেকে, আমি তার পিছনটা ধরলাম যে দেখি এ কি করে। দেখলাম বড় একটা চাদর কিনেছে, আর ওখানকার নিয়ম একটা চাদর একবার দিয়ে দিচ্ছে, ওই চাদর আবার নিয়ে দোকানে ফেলে দিচ্ছে। কি বললাম বুঝলেন? ওই চাদর আবার বিক্রি, মানে একটা চাদর 1000 বার বিক্রি হচ্ছে।
আশ্চর্য ব্যাপার, চাদরটা চাড়িয়ে দিয়ে আমি ওই লোকটার পাশে আছি, দেখি কি করে। আমি ভাবছি আমাকেও যদি ঝাঁটা মারে তো মারুক, অসুবিধে কিছু নাই, ঝাঁটা খাবো তবে আর সত্য মিথ্যা বুঝবো। লোকটা সেজদা দিয়ে দিল, চটাম পটাম করে মেরে দিল। মেরে দেওয়ার পরে হাত দুটো তুলে বলছে যে ব্যবসাতে অনেক বড় ধাক্কা খেয়েছি বাবা, কিছু একটা ব্যবস্থা করো। লোকটা হিন্দিতে বলছে, ব্যবসাতে খুব বড় আঘাত পেয়েছি, লাখ লাখ টাকা লস, বাবা তোমার দরবারে এসে চাদর চড়িয়ে গেলাম, বাবা তুমি কিছু একটা করো। আমার সাথে সাথে ব্রেনে কাজ করলো, আরে বোকা তো দেখেছি, তো আশ্চর্যজনক বোকা। হ্যাঁ, 500 জন ভিখারিকে দেখলাম থালা নিয়ে জ্যান্ত মানুষের কাছে ভিক চাইছে, আরে গাধার বেটা গাধা মরা মানুষের কাছে চাইতে এসেছে, ব্যবসায় লস হয়েছে তাই। কি বললাম বুঝলেন না? মানে ফকির বুঝতে পেরেছে কোথায় মাল পাওয়া যায়, ফকির বুঝতে পেরেছে, ও গাধার বেটা বুঝলো না যে কোথায় মাল পাওয়া যায়। কি বললাম বুঝলেন না? এরকম আমাদেরও এলাকাতে আছে, আছে না নেই? সব জায়গায় আছে না নেই? আছে। আপনার কাছে খুব বিনীত অনুরোধ, এই সমস্ত ব্যাপারগুলো থেকে নিজেকে হটিয়ে রাখবেন। এক কথায় ভেবে নেবেন সমস্ত ক্ষমতার মালিককে আল্লাহ। চলুন, আল্লাহ তারপরে বলছেন, আল্লাহ দিয়ে খলাকল মাউতা, আমি মওত সৃষ্টি করেছি, ওয়াল হায়াতা, জীবন সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে তোমাদেরকে পরীক্ষা করব আমি যে উত্তম কাজ কে করেছো তোমরা। এইবার আলোচনা শুরু হলো, আরো কিছু আলোচনা করা যাক, মন দিয়ে শুনুন এবার। এক, আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি হায়াত আর মউতকে সৃষ্টি করেছি এই কারণে যে তোমাদেরকে পরীক্ষা করব তোমাদের ভিতরে উত্তম আমল কে করেছে। কি আমল? উত্তম। বেশি আমলের কথা বলেছে না। পবিত্র আল কোরআনে যেখানেই আমলের কথা বলা হয়েছে, যেখানেই সেখানেই বলা হয়েছে, কি বলা হয়েছে? আমলে সলেহ, উত্তম আমল। তার মানে বোঝা যাচ্ছে ভেজাল আমলও কিছু আছে, এটা একদম অপশন নাই, বোঝাই যাচ্ছে, যাচ্ছে না? তার মানে কিছু ভেজাল আমলও আছে। উত্তম আমল কাকে বলে? প্রথমে আপনাকে জেনে রাখতে হবে আমল কাকে, আমল কি, সুন্নাত কি। সুন্নত মানে কি বলুন? খুব ফটর ফটর করছিলেন একদিন, বলুন। নবীর হাদিস, ওইটাই জেনেছে, ওটা বলেছে। আর কেউ?
রসুল চলাফেরা কর্ম সব হাদিস। জি, হাদিস তিনটা, নবী যেটা করেছেন, নবী যেটা বলেছেন, আর নবী যেটা করেননি তবে অন্য কেউ যদি করেছেন মৌন সমর্থন করে দিয়েছেন, এটা একটা হাদিস, তাই তো? তাহলে হাদিস তিন প্রকারের। দেখুন, একটা হচ্ছে সুন্নাত আর একটা জাগতিক প্রয়োজন, দুটো মাথায় রাখবেন কিন্তু। সুন্নত সেটা যার ব্যাপারে আল্লাহ রসুল ভালো মন্দ বর্ণনা করেছেন। যেমন আল্লাহ রসুল বলেছেন যে জিবরিল আমিন আমাকে এত বেশি আদেশ করছে আত্মীয়তার ব্যাপার বা প্রতিবেশীর ব্যাপার, আমি মনে করছি, আশঙ্কা করছি যে প্রতিবেশীকে মনে হয় আমার জমির ভাগ দিয়ে দিতে হবে। তার মানে বুঝে নিতে হবে, এটা কি বুঝে নিতে হবে যে প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করা সুন্নত, তাই না? কারণ আল্লাহ রসুলের ব্যাপারে কথা বলেছেন, তাই না? এবার আপনাকে বলি সুন্নত আর জাগতিক প্রয়োজন এ দুটো কেমন। যেমন মাথায় টুপি, টুপি এটা কি সুন্নত না সুন্নত নয়? অত সহজ নয়, বলুন। আচ্ছা, পাগড়ি এটা সুন্নত না? দাঁড়ান, এবার শুধু না বললে হবে না, ব্যাপারটা বুঝতে হবে। যেমন আমাদের কেরালার মানুষেরা দেখবেন কাটা চেরা লুঙ্গি পরে, পরে না? উত্তরপ্রদেশের মেয়েরা দেখবেন চুড়িদার পরে, ওয়েস্ট বেঙ্গলের মেয়েরা দেখবেন শাড়ি পরে। মানে বোঝা যায় যে এক এক জায়গার আলাদা আলাদা ট্র্যাডিশন আছে, সংস্কৃতি আলাদা আলাদা, তাই না? তখনকার দিনে মক্কার আবু জেহেল মাথায় দেখবেন এরকম লাল পাগড়ি, হ্যাঁ, আবু লাহাব একই। এখনো পর্যন্ত, আজও পর্যন্ত মক্কা মদিনার প্রত্যেক যুবক, প্রত্যেক পুরুষ প্যান্ট শার্ট কারো নেই, সব বড় বড় জুব্বা। তার মানে কি ওখানকার ট্র্যাডিশন ওটা, ওখানকার সংস্কৃতি ওটা, যে জুব্বা পরতে হবে, মাথায় পাগড়ি দিতে হবে। ভালো করে বুঝবেন। যদি বলছেন যে পাগড়ি দেওয়া সুন্নত, সৌদি আরবের সব লোক পাগড়ি দেয়, আরে সৌদি আরবের লোক যদি পাগড়ি দেওয়া সুন্নত মনে করে যদি করতো, দেখবেন 85% লোকের মুখে দাড়ি নাই। কি বলছি বুঝতে পারছেন? তার মানে ওরা সুন্নত মনে করে দেয় না, ওখানকার ওটা সংস্কৃতি, ওখানকার ওটা রুলস। এমনিতেই লাল পাগড়ি আর বড় জুব্বা। সুন্নত কাকে বলে? এসেছে মসজিদে একজন হকার মাল বিক্রি করতে করতে, তা মসজিদে নামাজ পড়তে ঢুকেছে, তা আমিও ঢুকেছি, মাথায় টুপি নাই। তা আমাকে বলছে, হুজুর একটা কথা বলবো? আমি বলছি কি? তা বলছে আপনি টুপি না পরে নামাজ পড়লেন। আমি বললাম এতে ক্ষতি কি হলো, টুপি যদি নাই বা পড়ি অসুবিধা কোথায়? তা বলছে না, টুপি পরে নামাজ পড়লে আমাদের জমাতের সাথীরা বলেছে 33 গুণ নেকি বেশি। যে তোমার বাপকে গিয়ে বলো ওটা।
গরু কোথাকার, তুমি হাদিস কোরআন বুঝা? কে বলেছে তোমাকে 33 গুণ নেকি বেশি? একটা নেকি কম বেশি হবে না। তবে টুপি ইসলামিক সাজ আপনি পড়বেন, পাগড়ি ইসলামিক সাজ আপনি পড়বেন, এটা আপনার কাছে অনুরোধ। টুপি আপনি পরবেন, তো ভাববেন না যে এটা না পড়লে মনে হয় কোনো ক্ষতি হয়ে যেতে পারে, এটা মনে করা যাবে না। এবার আপনাকে বলছি আমলে সালেহ এটা কাকে বলে, এইটা বুঝতে গেলে সর্বপ্রথম আপনাকে বেদাত বুঝতে হবে। বেদাত, বেদাত কাকে বলে? বেদাত যতক্ষণ না পর্যন্ত না বুঝবেন ততক্ষণ পর্যন্ত আপনি সুন্নত বুঝতে পারবেন না। বেদাত কাকে বলে? খুব সহজ বাংলাতে সন্ধি বিচ্ছেদ করে আপনাকে বলছি। বয়হসি দ কি হয়? বিদ, তাই তো? আ ত কি হয়? আত, বিদ আত। বি দিয়ে বিনা, দ দিয়ে দলিলে, আ দিয়ে আমল, ত দিয়ে তৈরি করে যারা, এরা সব বেদাতি। কি বললাম বুঝলেন? হ্যাঁ, বিদাত বিনা দলিলে আমল তৈরি, তার নাম বেদাত। বাজারে 10 টাকা কেজি বেগুন কিনতে গেলে চারবার দেখে এলা ভিতরে পোকা আছে না কি আছে। আর ও একটা আমল করে জান্নাত যেতে চাইছে, একবারও দেখছে না যে আল্লাহর নবী এটা করেছিল কিনা। দেখা লাগবে কি লাগবে না? লাগবে। আল্লাহর নবী কি বলছেন? আমাদের আয়েশা থেকে হাদিস রাওয়ায়াত হয়েছে যে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। কোন মানুষ যদি কোনো কাজ করে সেই ব্যাপারে যদি আমার কোনো নির্দেশ না থাকে সেটা কি? বাতিল, বেদাত। আপনাকে আমি আর একটা ভিন্ন রকম ভাবে বোঝানোর চেষ্টা করছি, একেবারে ভিন্ন রকম ভাবে। একটা গল্প দিয়ে বেদাত বোঝাই আপনাকে। একটা লোকের চোখের খুব সমস্যা, ডাক্তারখানাতে গেছে। তা ডাক্তারখানাতে গিয়ে বলছে, ডাক্তারবাবু আপনি যদি আমাকে একটু চোখেরটা ব্যাপারটা দেখতেন তাহলে খুব ভালো হতো। তা ডাক্তার মেশিনপত্র দিয়ে দেখে তখন বলছে যে ভাই আপনার চশমা লাগবে। তো বলছি তাহলে চশমা দেন। ডাক্তার প্রয়োজন মতো চশমা লিখে দিয়েছে। লোকটা প্রেসক্রিপশনটা নিয়ে চশমার দোকানে গেছে, গিয়ে ফার্মেসিওয়ালা দেখে বলছে যে আপনার একটা চশমা লেখা আছে ভাই 50 পাওয়ারের। বেদাত বোঝাচ্ছে আপনাকে গল্প ছলে। তা বলছে তাই? হ্যাঁ। তা বলছে 50 পাওয়ারের চশমার দাম কত? তা বলছে 50 টাকা। তখন রুগী বলছে 50 পাওয়ারের দাম যদি 50 টাকা হয় তাহলে 100 পাওয়ারের দাম কত? তো বলছে 50 টাকাই।
বলছে তাহলে 150 পাওয়ারের? বলছে ওইটার দামও 50। রুগী তখন মাস্টারি করে 150 পাওয়ারের চশমা কিনে বাড়ি এসছে। রাস্তায় আসার সময় দেখছে পুঁটি মাছগুলো কাতলা মাছের মতো বড়। বেদাত বোঝাচ্ছি আপনাকে, আপনি হাসবেন না, হাসিরও কথা অথচ বেদাতও বোঝানো হবে। এইরকম কাতলা মাছ, লোকটা বউকে দিয়েছে মাছ, ওর পুঁটি মাছ কেমন রান্না করে, আমাদের ভাষাতে বলে চচ্চড়ি করে রান্না করে, আবার বলে টক দিয়ে রান্না করে মেয়েরা, যাই হোক দিয়ে রান্না করে। পুঁটি মাছ তো আর কাতলা মাছের মতো পিচ করা যায় না, যায়। ওর বউ যেমন রান্না করার করেছে, ও চশমা খুলে খেতে বসেছে। ওর বউকে তখন বলছে, আরে কি ব্যাপার রে, আমি কাতলা মাছ আনলাম আর তুই পুঁটি মাছ দিচ্ছিস? ওর বউ বলছে, আমার মরা নানির কসম করে বলছি না, তুমি তো এই মাছই এনেছো, যদিও আল্লাহ ছাড়া কারো নামে কসম করা যায় না। তা বলছে, তুই মিথ্যা কথা বলছো। না, মিথ্যা কথা বলছি না, একদম মিথ্যা কথা বলছি না আমি। নিয়ে লোকটা সহ্য করতে না পারে এক চড় মেরে দিয়েছে ওর বউকে। ওর বউ কোনোদিন মার খায়নি, 30 বছর বিয়ে হয়েছে। ও ঘরে গিয়ে কাঁদছে। দ্বিতীয় দিন একইভাবে বউটা মার খেয়েছে, 2-3 দিন মার খাচ্ছে আর কি এই ব্যাপারে। লোকটা এখন মনে মনে ভাবছে, 30 বছর বিয়ে করেছি, জীবন আমার বউকে গায়ে হাত দিইনি, আর ঘোড়ার ডিম এই চশমা পড়ার কারণে মার খাচ্ছে নাকি? একবার ডাক্তারের কাছে যাই। ডাক্তারকে গিয়ে বলছে, ভাই খুব সর্বনাশ, আপনার চশমা পড়ে তো আমার বউ খুব মার খাচ্ছে, সংসারে খুব অশান্তি। ডাক্তার বলছে, কেন চশমার সঙ্গে সংসারে অশান্তি কেন? তো ডাক্তার বলছে, ঠিক আছে আপনার চশমাটা খুলুন তো। চশমাটা খুলেছে, খুলে দেখে বলছে, আরে সর্বনাশ, এই চশমা তো ভাই আমি লিখিনি। তো বলছে কেন? তো বলছে আমি তো 50 পাওয়ারের লিখেছি। আরেকজন তখন বলছে, রুগী তখন বলছে, দাম তো একই, ওই জন্য আমি 150 পাওয়ারের লিখেছি। তখন ডাক্তার বলছে, যদি আর 2-4 দিন পড়তে তোমার বউ তালাক হয়ে যেত। এর নাম বেদাত। এর নাম কি? বেদাত। আপনাকে বোঝানোর সুবিধার কারণে হাসিয়ে হাসিয়ে বোঝালাম। তার মানে বোঝা যাচ্ছে ডাক্তারের কথা যদি রুগী না শোনে ফলাফল খারাপ। সমাজের যত জায়গায় যত রকম ভাবে চিকিৎসা, একটা মানুষের জীবনে যত রকমের চলার পথ, তার প্রেসক্রিপশন করেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া যদি আপনি মাস্টারি করে যদি প্রেসক্রিপশন করতে যান, তাহলে রুগী বাঁচবে না মরবে? হ্যাঁ, মরবে। আপনাকে সামান্য কথা বলে দিয়েছেন, আল্লাহর নবী বলছেন, একটা মানুষ যখন মারা যাবে তাহলে তার সাইডে বসে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার বলাতে যদি ওই লোকটা লা ইলাহা ইল্লাল্লাহ যদি বলে দেয় তাহলে ও জান্নাত চলে যাবে। আপনার আব্বা মারা যাবে যাবে ভাব, আপনি তাড়াতাড়ি করে মাদ্রাসার মৌলভী সাহেবকে ডেকে আনলেন। মৌলভী সাহেব বলছে আমার তো টাইম নাই, তা আমি 5টা ছেলে পাঠিয়ে দিচ্ছি। 5টা ছেলে এসে তারা কোরআন মাজিদ খুলে ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। নবী বলেছেন কলেমা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, হুজুর বলছে ইয়াসিন পড়ো, দমটা আসানে যাবে। 1 2, আল্লাহর নবী বলেছেন যত তাড়াতাড়ি পারবে মাইয়েতকে দাফন দিয়ে দাও। জানাজায় শরীক হও, জানাজার সালাত আদায় করলে এক উহুদ পাহাড় ধরে নেন, আর মাটি দিলে আর এক উহুদ পাহাড়। ইমাম সাহেব নামাজ শুরু করে দিবে, জানাজা শেষ, এতটুকুই। মাইয়েতের জন্য সালাতের মধ্যে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা দোয়া করবে, এটা হলো সুন্নাত, তাই না? ইমাম সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেউ ডিস্টার্ব করবেন না, চুপচাপ মেরে বসুন। আমাদের গ্রামের ফটিক ভাই মারা গেছে, আমাদের গ্রামের ফটিক ভাই মারা গেছে, খুব ভালো লোক ছিল। কাঁদছে ইমাম সাহেব। ও নিজের বাপ মরে গেলে কাঁদে না, বুঝলেন কি বলতে চাইছি? যে লোকটা মারা গেছে ওর বেটাদের টাকা অনেক, ও মানে জুত করে কাঁদছে যাতে কাঁদলে কিছু মাল কড়ি পাওয়া যায়। নিজের বাপ মরে গেলে কাঁদে না। নিয়ে বলছে কেউ যদি ঋণ টিন করে থাকে আপনাদের কাছে ক্ষমা করে দেবেন, ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন। আর একটা কথা বলে দিচ্ছি, ওই মেয়েদের তরফ থেকে 32 খতম হয়েছে আর ছেলেদের তরফ থেকে 30 খতম, টোটাল 62 খতম আজকে ফটিক ভাইয়ের জন্য বক্সে দেওয়া হবে। আর একটা কথা বলে দিচ্ছি, 40-এর দিন আপনারা সকলেই আসবেন, ওনার ছেলেরা বাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছে, কেউ মিস করবেন না। যারা কবর টবর খুঁড়েছেন আপনারা 4 দিনের দিন আসবেন, কেউ মিস করবেন না, বাড়ির পক্ষ থেকে নেমন্তন্ন। এগুলো হয় কি হয় না? হ্যাঁ হয়। তোমার বাপ মারা গেছে 40-এর দিনে তুমি যদি 4টে এঁড়ে গরু জবাই করে বিরিয়ানি করে যদি খাওয়াও, তোমার বাপের কবরে একটা তো নেকি পৌঁছাবে না, পৌঁছাবে না। তোমার বাপের যদিও বা কিছু ভালো জিনিস ছিল, তা এই আকীদা রেখে যাওয়ার কারণে সেটা বরবাদ করে দেওয়া হবে। কি বললাম বুঝলেন? এই মানুষ বাড়িতে বিরিয়ানি পোলাও কখন করে? আনন্দের টাইমে করে না দুঃখের টাইমে করে? আনন্দের টাইমে করে। তো তোমার বাপ মরেছে, তোমার কি খুব আনন্দ লেগেছে? হ্যাঁ, তুমি কেন এসব করতে গেলে?
এতক্ষণ পর্যন্ত যা কিছু বললাম এই মরা মানুষের ব্যাপারে, বলুন তো আমি momtajul islam যদি আপনাদের মসজিদের ইমাম সাহেব হই, এক টাকার পাবো? কোনো পাবার রাস্তা আছে আমার? কোরআন পড়ার পক্ষে যদি বলতাম তাহলে অন্তত 200 টাকা পেতাম, 4 দিনের দিনের পক্ষে যদি বলতাম 200 টাকা পেতাম, 40-এর দিন যদি আবার ওই ছোলা টোলা নিয়ে বাগানে বসে বসে গোনা, তসবি নিয়ে গোনা, তাহলে আরো 1000 পেতাম, তাই না? তাহলে আমি যেই পাওয়াটা আমার নিজের তরফ থেকে বন্ধ করে দিলাম, বলুন তো এটা আমার কোনো স্বার্থ আছে? আছে নাই। তার মানে আপনি দিনী ভাই, আপনি ভুল বুঝছেন। আপনি বুঝছেন যে momtajul islam মানে মনে হয় নবীর দুশ্মন, আর momtajul islam মানেই মনে হয় আলাদা একটা দল, momtajul islam মানেই মনে হয় ভোট চাইতে আসে। জি না, আপনি ভুল পথে চলছেন, আপনাকে ঠিক করতে এসেছি। আপনি ভাবছেন যে আমার উপরে মনে হয় লোকটার হিংসা আছে, আপনার জমির পাশে আমার জমি আছে, আপনার বেটির সঙ্গে আমার বেটার বিয়ে দেওয়া আছে, কেন আপনাকে এত ছোট বড় করে আমি বলছি? আপনি আমার দিনী ভাই, আপনি ভুল পথে আছেন ভাই, ভুল পথে আছেন, সঠিক পথে ফেরত আসুন, এটা আপনার কাছে আমার বিনীত অনুরোধ।